ওই যে ভুতু আমাদের রেডি হয়ে গেছে, তাই তো ভুতু? তুমি আজকে আজকে তুমি ভিডিও করবে? মা নেই বলে এখন তুমি ভিডিও করছো? ও তুমি ভালো বলতে পারছিলে, ঠিক আছে, আর কি করবো, আমি তো ভালো বলতে পারলাম না, ভুতুর কাছ থেকেই তোমরা শোনো। আজকে ভিডিওটা আমিই করছি, কারণ মা আজকে দিদুকে নিয়ে একটু নবদ্বীপের ওদিকে ডাক্তার দেখাতে গেছে। দিদুর স্কিন প্রবলেম হচ্ছিল, তাই ডাক্তার দেখাতে গেছে। তাই বলে গেছে আমাকে যে রান্নাও করতে হবে, সাথে ভিডিও বানাতে হবে। তাই কি করব, ভিডিও বানাচ্ছি। আর এই যে পটলা পোতা, হ্যাঁ যাও ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, মটরশুঁটি দেবো, বসো ওখানে। হ্যাঁ ওই ভদ্র ছেলে হয়ে গেছে, মটরশুঁটির কথা শুনেছে না। হুম, আজকে আমি রান্না করব আবারও। কালকে তো পিকনিক করেছিলাম সেদিন, তাই জন্য কালকে আবার পেঁয়াজিটা বানানো হয়নি, এত লেট হয়ে গেছিলো উনুন জ্বালাতে জ্বালাতেই যে আর পেঁয়াজি বানানো হয়নি। তাই আজকে পেঁয়াজি আর ডাল আর ভাত আর সাথে ডিম ভাজা হবে, তাই তো? তুমিও খাবা? তোমাদের তো সবজি সেদ্ধ। কটা বাজে ঘড়িতে? দশটা বাজে। আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত বসানো কমপ্লিট। এখন ডাল করব, তারপরে পেঁয়াজ কেটে পেঁয়াজি করব। তোমাকে একটু মটরশুঁটি ছুলে দিতে হবে, তুমি একটু মটরশুঁটি খাবা? তাই মটরশুঁটি দেবো, একটু বেশি করে ছুলে দেবো। কোথায় আছে মটরশুঁটি? কোথায় আছে? ওই ফ্রিজের মধ্যে আছে? ওই ইশারায় বলছে ফ্রিজে আছে। অবুতু তুমি মটরশুঁটি খাবে না? তুমি মটরশুঁটি খাবে না? খাবে একটুখানি, একটা দিলে হবে। চলো, কোথায়? না মানে এখানেই বসো। হ্যাঁ বস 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 বস। ওরে বাপ রে, আজকে একটু তোমাকে রুমাল দেবো লুকিয়ে লুকিয়ে। চল রুমাল দিই। রুমাল কোথায়? হ্যাঁ কোথায় গো রুমাল? এতদিন মা দিচ্ছিল না, রুমালটা কোথায়? এই যে রুমাল রয়েছে এখানে, এই যে রুমালটা কে নেবে? ভুতু নিয়ে পালিয়েছে। অনেক দিন ভুতুকে রুমাল দেয়নি মা। বাবারে ভুতুর কত রাগ। ওরে বাবা, আবার বেডে নিয়ে, আরে বেডটা তো গেল, ছিঁড়েই তো যাবে। ও তোমাকেও দিতে হবে, তোমার রুমাল ছিল এটা। ও ওরকমভাবে ছিঁড়ে দিচ্ছে তোমার রুমালটা। এ বাবা ভুতু ছিঁড়িস না, পমের কষ্ট হচ্ছে। তুই কি বলছিস আমায়? কি বল? ও রুমালটা ছিঁড়ে দিচ্ছে না মটরশুঁটির কথা বলছিস, নাকি দুটোই বলছিস? মটরশুঁটি খাবা? ও ছুলবো মটরশুঁটি, ছুলবো? আচ্ছা মটরশুঁটি ছুলতে হবে, মটরশুঁটি খাবো তুমি? দেখ ভুতু কি করছে তোর রুমালটা।
এ ভুতু, ওরকম রুমালটা ছিঁড়িস না, পমের কষ্ট হচ্ছে। তোমার কষ্ট হচ্ছে তো? মটরশুঁটি খাবা তুমি? চলো চলো মটরশুঁটি দেবো, চলো চলো। হ্যাঁ ভুতুকে বলো মটরশুঁটি দেবে বলেছি। ওই ভুতু মটরশুঁটি দেবে না, ভুতু রুমালই নেবে খালি। কি করছে দেখো। ওটা পমের রুমাল, ছিঁড়ে দিস না। ও এখন তোর কিন্তু পমের রুমাল দে, ওটা ছিঁড়িস না, ছিঁড়িস না ওটাকে। ছিঁড়েই দেবে কেন? দেখ না একটু, ও গেছে হিসি করতে চলে গেছে। ও করিয়ে নিয়েছি তারপরেও হিসি করতে যাচ্ছে। এ ভুতু দে দে দে, রুমালটা রেখে দি এবারে, দে রুমালটা রেখে দি। না রাখবো না, যা আমি মটরশুঁটি বের করি। কোথায় গেল মটরশুঁটি? মটরশুঁটি কোথায় গেল? দে রুমাল দে, রুমাল দে। আরও একটা নামাবে ও, দেখো আরও নামাবে। আর নেই কোথায়? আয় পামোচ, পামোচো, পামোচো তাড়াতাড়ি পামোচো। হ্যাঁ এই তো, এই তো আসো, এখানে বসো, এখানে বসো, আমি মটরশুঁটি ছুলবো এখন। বসো, মটরশুঁটি বের করবো, বসো। ও বাবা এখানেও পা মুছতে হয়, উল্টে পড়ে যাচ্ছিস তো। মটরশুঁটি বের করি, ফ্রিজে মটরশুঁটি আছে, এখন মটরশুঁটি বের করে ওদেরকে একটু দিই, তারপরে আমি আবার পেঁয়াজ কেটে পেঁয়াজি করব। কে খাবে মটরশুঁটি? তুমি খাবা? দাঁড়াও, নে একটু ওদের মটরশুঁটি ছুলে দে। কারণ বৃষ্টি দি মটরশুঁটি ছুলে দেবে। এখন কেমন তাকিয়ে আছে দেখো, ওর দিকে তাকিয়েই আছে। এবার একটা ভুতুকে ছুলে দে। ভুতু দেখো, ভুতু রুমালটা নিবি না আর? ও আগে মটরশুঁটি দিতে হবে, পমকে দিয়েছে, মুখে মনে হয় কিছু একটা বাঁধিয়েছে। এ ওটা সুতো তো। আবার দেখো সমানে তাকিয়ে আছে। ব্যাস আর না, এর থেকে বেশি না, আর তাকাতে হবে না, তোকে আর দেবে না। এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এ ওকে কেন দিচ্ছিস? ওর বেলা না তো এখন দেওয়ার।
ওরটা তখন ছোট ছিল।
ও নেই নেই, পড়েনি, কিচ্ছু পড়েনি। ওখানে গিয়ে বসো এবারে। যা, কারেন্ট চলে গেল, এবার কি হবে? কারেন্টই চলে গেল। বসো বসো বসো, আমি রান্না করে নিই, তারপরে আবার শাকালু ছুলে দেবো, ঠিক আছে? পরে একটু বসো, বসে পড়ো, শুয়ে থাকো শুয়ে থাকো। হুম, গুড। মা এখনো আসেনি, মনে হয় আসতে আরো লেট হবে, তাই আমি ওদের ভাতটা দিয়ে দিই। আজকে রান্না হয়েছে সবজি সেদ্ধ, সাড়ে বারোটা বেজে গেছে, তাই খেতে দিয়ে দিলাম। একটু পরে ওদের হয়ে গেলে আমরাও খেতে বসে পড়বো।
আয় পাম পামাচো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবালে, আমি আজকে সারাদিন বালি ছিলাম না, পতলার কত কষ্ট হয়েছে তাই তো? হ্যাঁ, অনেক কষ্ট পেয়েছো। হ্যাঁ চলো চলো, আসো ভূতু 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 ভূতু, তাড়াতাড়ি পা মোছো পা মোছো পা মোছো, সুন্দর করে মোছো, সুন্দর করে সুন্দর করে। এখনই ভালো করে মুছতে হয়, মুছতে হয় ভালো করে। এসছি তখন হচ্ছে গিয়ে চারটের কাছাকাছি বাজে, তা আমি এসেই খেয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ দেখো এখন ভূতু তোমাদের কিছু বলতে চাইছে মনে হচ্ছে, আমাকে বলতে দেবে না। কি ভূতু? হ্যাঁ কি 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 বলতে চাইছো?
সকালে দিদি ভালো করে ভিডিও করতে পারনি, বলেনি অনেক কিছু, আমি বলছিলাম তাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিচ্ছু বলতে পারোনি, ভালো ভিডিওই হয়নি। হ্যাঁ তাই এখন তুমি করবে সব ভিডিও। আচ্ছা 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 আচ্ছা, ওই যে বলছে দিদি ভালো নাকি ভিডিও করতেই পারেনি, ও ঝগড়াটা দেখাতেই পারেনি। হ্যাঁ শুধু ওর জন্য, ওর জন্য তুই ভালো ভিডিও ক্যামেরা করতে পারিসনি, আমাদের ভূতু অ্যাক্টিংই করতে পারলো না। হ্যাঁ মাথাটা ওর জন্য গরম হয়ে আছে। হ্যাঁ কি তুমি কি বলতে চাইছো বলো? হ্যাঁ হ্যাঁ, ও দেখো, ও যে ও আবার ওকে জিজ্ঞেস কি বলছে, এ মাথা গরম আছে, ও ভালো ভিডিও করতে পারেনি, দেখো না বেড নিয়ে চলে আসছে। চলো আমরা কি খাবার এনেছি, খাবার এনেছি। ভুতুর বক্তব্য শেষ হয়েছে, মন খুলে বক্তব্য দিল। এই যে আমরা এনেছি জয়নগরের মোয়া।
খাই না ওগুলো, ওগুলো ওগুলো ভুতুর জন্য না।
ওই এই বললি কেন তুই?
এ ওগুলো তোদের খেতে নেই।
হ্যাঁ হ্যাঁ কি বলছে ওটা? বলছে দিদি বলছে খেতে নেই।
এ ভুতু, ওগুলো তোদের খেতে নেই, তোর হয়ে আমার তোরটা আমি খেয়ে নেবো।
হ্যাঁ আচ্ছা চুপ কর তো, হ্যাঁ চুপ কর তো, মা বলেছে খেতে দিতে হয়।
এ ভুতু খেতে নেই, খেতে নেই, একদম খেতে নেই ওইসব।
হ্যাঁ বলছে বেশি জানে, হ্যাঁ সব কিছু বেশি জানে।
পমেরটা আমি খাবো সব বুনু খাবে।
এই যে আমরা এখন জয়নগরের মোয়া খাবো, টিফিন খাবো। হ্যাঁ এই তো এই তো এই তো জয়নগরের মোয়া।
না না না, কোনো কি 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 কিচ্ছু খেতে হবে না।
কি? হ্যাঁ এই তুই চুপ কর। জয়নগরের মোয়া খেতে পারে সবাই। হ্যাঁ হ্যাঁ তুমি বলেছো তো জয়নগর, তুমি বেডটা আজকে কি শেষ করে দেবে? হ্যাঁ চলো আমরা এখন জয়নগরের মোয়া খাবো।
ওইসব বলো না। তোমার খাবার দিতে দিতে ঘুম পেয়ে গেল।
হ্যাঁ ও খাবারটা দাও আগে, তাহলেই হবে, এত কথা না বলে, তাই তো? এবার জয়নগরের মোয়ার প্যাকেটটা এনে ওখানে রেখেছি। এখন তো সন্ধে হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে দেখি এ বাবা এখানে দুটো জয়নগরের মোয়া ফাঁকা কেন?
পম তো খেয়ে নিয়েছে একটা একটা করে।
হ্যাঁ এই জয়নগরের মোয়া ফাঁকা কেন দুটো?
একটা পম খেয়েছে, একটা ভুতু খেয়েছে। বলো বলো ওদের।
ওই কারণেই ভূতু অত কথা বলেছে, নিশ্চয়ই তোদের ও খেতে দেখেছে। পম তো ওই যে আমার সঙ্গে ঘুমাচ্ছিল ওই যে ওই ঘরে।
আমি খাইনি, তখন থেকে ওয়েট করছি খাবো বলছি না, ওর জন্য তোমাকে ডাকছি, দাও দাও দাও।
কে খেয়েছে পম?
পমই খেয়েছে, পম খেয়েছে, ওই দেখো সব
কে খেয়েছে? দিদিরা খেয়েছে? দিদি ও পম দেখেনি। ভূতু কে খেয়েছে? কে খেয়েছিল? দিদিরা খেয়ে নিচ্ছে? তাই তুমি এই কথাটাই বলতে চাইছিলে? ওলে বাবালে। এখন ওদের একটু খেতে দি।
ওই খেয়েছে, দেখো পম পেছন পেছন যাচ্ছে,
হ্যাঁ দিয়ে নি ওদের আগে, এবার ওদের একটু দিয়ে নি, তারপরে ওদের শান্তি হবে। একটা দিয়ে দুজনকে ভাগ করে দেব। এটার কিশমিশটা উঠিয়ে, মিষ্টি জিনিস না,
সব খেয়ে নিল পম।
দিয়ে দিলাম পমকে। ওই আয় তোরাও নিয়ে যা, আয় বৃষ্টি। এ পমকে দিয়ে, ও ঘুরছে দেখো, ও ঘুরছে দেখো, ভূতুকে ঘুর দেবো দেখবে ঘুরবে। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
এবার বলবে আমাকে বেডেই দিয়ে দাও একেবারে।
ওকে তো বেডেই দেবো, নাহলে
ও ও দেখি ওরটা খেয়ে ওর কাছে এসছে।
কি রে ও খায়নি মনে হয়। ও বাবা খায়নি, এই যে দেখো পম মিষ্টি জিনিস খায় না, ও খাবে না, ওকে এখন।
ও আগে একটা খেয়ে রেখেছে না, তাই খায়।
হ্যাঁ ও পম পম এমনিতেও মিষ্টি কিছু খেতে চায় না, ওই দেখো খাবে না, ওকে এখন শশা দিতে হবে।
আগে একটা ও খেয়েছে না, দেখলাম না ফাঁকা, ও খেয়েছে তো ওই জন্য এখন খেলো না।
নে নিয়ে যাও মোয়া নিয়ে যাও, খাবে না, ভালো হয়েছে খাসনি তুই। ওদের এখন শশা কেটে দেবো, মিষ্টি জিনিস দেই না তো, ওর জন্য পম খাওয়া শেখেনি। দেখি তো ভুতুনানি কি করেছে। ওই যে ভুতুনানি ফাঁকা, ভুতু বেশ ভালোই টেস্টগুলো জানে, পটলা খাইনি। চলো এবার দিদুদের দিয়ে আসি, দিদুকে দাদুকে। খাবি না? ও খাবে না, থাক। ওই পমেরটা ফেলে দে, দিয়ে শশা কেটে দে।
ভালো খেতে। আর ওই ওই কারণে আমি ভুতুকে আলাদা দিয়েছি, কেননা ও নিজেরটা খেয়ে আবার পমেরটা খেয়ে নেবে। এবার এতখানি পম যেহেতু খায়নি, এটা ফেলে দেবো। ভুতুকে এতখানি মিষ্টি জিনিস দেওয়া যাবে না, তাহলে আর কি মিষ্টি খাওয়াই না তো। কি আরও খেতে এসছিস? ওই দেখো আবার নিতে এসছে। নে নে নে, খেয়ে নে, খেয়ে নে, নে। আবার এসছে নিতে।
সরি একটু।
ও শুধু ভাবছে এগুলো তো খেতে মোটেও ভালো না, ওরা খাচ্ছে কি করে। ওদের একটু শশা কেটে দিই, শশা মুড়ি পমের ভালো খেতে। ও দেখো এতক্ষণ বেডে শুয়েছিল, যে বাটির শব্দ পেয়েছে, পম জয়নগরের মোয়া খেলো না বলে আবার মুড়ি মাখলাম আমাদের জন্য। এই যে তেল মশলা দিয়ে সব মাখা হয়েছে, আর পমভুতুর জন্য আলু মটরশুঁটি আর হচ্ছে গিয়ে শুধু মুড়ি। পম খাইনি জয়নগরের মোয়া।
তুই তো জয়নগরের মোয়া খেয়েছিস, তো খেতে হবে না।
হ্যাঁ চল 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 চল, তুই খাবি? তুই খাবি? ওলে বাবালে। পমের আবার এইসব মিষ্টি ফিষ্টি জিনিস খেতে চায় না তো, ওর মুড়ি আর শশাই ভালো। দেখো কত সুন্দর খাচ্ছে আমার পটলা। এখন চাইলেও দেবো না। দে পম দে। ওরে বাবা, নাক থেকে একটা বললো, যাও তো এখান থেকে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।